ভালো আছে ইনশাল্লাহ,
কেমন ভালো আছেন?
অনেক ভালো।
খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করছে।
তাইলে এরকম কথা বলতেছেন।
কি করবো, বন্যা সব তলিয়ে গেছে এখন অভাবের জন্য।
কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। কি করেন?
ওই সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ করেন। বাসায় কে কে আছে?
হুম। বাসা আমার একটা আম্মু আছে, একটা ছেলে আছে।
কি করে আপনার ছেলে? কি করে?
কিছু করে না, সাত বছর বয়স।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইলাম, অনেক কষ্ট করে আইছে। বয়স্ক একটা মা আছে, কদিন পর পর ডাক্তার দেখাইতে হয়। একলা হাতে ইনকাম করে খায়, ভালো একটা মনের মানুষের জন্য আইছে।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে কেউ যোগাযোগ করলে আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে।
জি।
নাটোরের দিকেও কি বন্যা এসছে?
হ্যাঁ, নাটোর তলিয়ে গেছে বন্যায়।
নাটোরে তোলা আছে।
হুম।
যাক ভালো। আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের তো বলারই আছে, দর্শক ভাইয়েরা ভালোবেসে পাশে থেকে বিয়ে করার অনুমতি লিয়ে ফোন দিবেন, তাহলে অনেক খুশি হব। আর এমনি দুই মনে করেন ভালোবেসে পাশে দাঁড়াবেন, ফাঁকি দিবেন না, সবসময় কথাবার্তা বলবেন।
বিয়ে করার অনুমতি নিয়ে মানে
দুই একদিন ফোন দিয়ে আর ফোন দেয় না, এতে আরও আমার অনেক কষ্ট লাগে। এর জন্য তখন আরও মন ভেঙে যায়।
মন ভেঙে যায়।
ভালোবেসে ভালোবাসার ই সে ফেলিয়ে তখন আবার ভুলে যায়, তখন অনেক কষ্ট লাগে। সবসময় কথাবার্তা বলবেন, হেল্প সহযোগিতা করলে করবেন, না করলে না করবেন, কিন্তু ভালো একটা মনের মানুষ থাকলে কি তার সাথে সংসার করা যায়?
হুম,
সবারই তো একটা মনের মানুষের দরকার, জীবন সঙ্গীর দরকার।
ঠিক আছে।